আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. তো আজকের দ্বিতীয় ব্লগ নিয়ে চলে আসলাম নানু বাড়ি থেকে। তো এই তো আজকে তৃতীয় দিন আমরা নানু বাড়িতে আছি। আর আজকে রান্নাবান্না দেখাইনি, কারণ আমি কিন্তু আপনাদের সাথে লাইভটা শেয়ার করেছিলাম। আশা করি অনেকে লাইভটা দেখেছেন। আর আজকে রান্নাবান্না একদম কমপ্লিট। আর কমপ্লিট করার শেষে আপনাকে দেখালাম, যেহেতু আজকে চলে যাব বাসায়, তাই আবার আজকে রান্না করেছে মেজো মামি। আজকেও রোস্ট, ডিম, পোলাও, গরুর মাংস এগুলো রান্না হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেল দিকে একটু মেলা দেখতে বের হয়েছি। এখানে স্কুল মাঠে অনেক বড় করে একটা মেলা বসেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম চলি একটু মেলায় ঘুরে আসি। হাজব্যান্ডকে রেখেই এখন মেলায় আসছি আমরা বোনরা বোনরা মিলে। ওরাই অনেক বায়না করতেছিল যে চলো আপু একটু ঘুরে আসি, সামনেই তো, বাড়ির সামনেই ছিল মেলাটা। আর আমার হাজব্যান্ড যেহেতু নামাজে গেছিলো তাই ওকে আর নিয়ে আসিনি। আমরা একটু ঘুরে আবার চলে যাব। আর এই তো দেখুন কি সুন্দর মেলা বসেছে, এখানে অনেক কিছু বসেছে, প্রচুর জিনিস। আর এখানে অনেক ভিড়ও ছিল, কারণ অনেক মানুষ ঈদের সময় মেলাতে ঘুরতে বা বাহিরে ঘুরতে পছন্দ করে। অনেকে অনেক কিছু কেনাকাটা করছিল যে যার মতো। আর বাচ্চাদের কথা কি বলবো, বাচ্চারা তো খুবই খুশি ছিল এই সব কিছু দেখে। অবশ্য ছোট ছোট বোনগুলাকে নিয়ে আসিনি, শুধু আমরা তিন চার বোন এসেছি, সরি শুধু আমরা পাঁচ বোন এসেছি এখানে। আমার মামতো বোন, খালতো বোন আর আমার তিন বোন এসেছে। তো আমরা ঘুরছি আর একটু করে ভিডিও করছি, সবার সাথে শেয়ার করছি। এই মেলাটা হয়তো এই সপ্তাহ জুড়েই থাকবে। আর দেখুন এখানে অনেক বড় করে ফুচকা দোকান বসেছে, এখানে অনেক খাবারেরও অনেক কিছু দোকান বসেছে, আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ঈদটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাচ্ছেন না, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন, উৎসাহ দিবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা পাশে থাকলে, উৎসাহ দিলে আমিও খুশি থাকবো। তো এই তো দেখুন কি সুন্দর ওনারা ফুচকা বিক্রি করে ব্যস্ত, এখানে সবাই ব্যস্ত, খুব খুব ধুমধাড়াক্কা বেচা কেনা চলছে, যেহেতু ঈদ বাজার এখন সবাই ঘোরাফেরা পছন্দ করা। আর এই নৌকা, ও বাবা খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটাতে আমি উঠতে একদম পারি না, আমার একদম না পছন্দ এটা। এই তো দেখুন এখানে অনেক ভিড় আছে। তো আমরা খুব লেট করে মেলার দিকে এসেছিলাম, আমরা প্রায় 5:30 দিক দিয়ে মেলা এসেছি, সন্ধ্যার একটু আগে। তো দেখুন বাচ্চারা কতটা এনজয় করছে এখানে।
আর এই তো বাচ্চাদের কিছু রাইডও আছে সুন্দর সুন্দর। খুব ভালোই বসেছে মেলাটা, জমজমাট হয়ে উঠেছে যেহেতু ঈদের সিজনে বসেছে। আর এই তো এই আইসক্রিমটা কিন্তু খেতে খুবই ভালো, খুবই মজা। আমি এখানকারটা খাইনি, আমি বাহিরে থেকে খেয়েছিলাম, সেটা ভালোই ছিল আমাদের এলাকার। তো মেলার কোনো কিছু টেস্ট করিনি তেমন। আর এই তো এখানে গোলা বিক্রি করা হচ্ছে, কি সুন্দর করে গোলা আইসক্রিম তৈরি করা হচ্ছে একদম কালারিংভাবে। অনেকেই কেনাকাটা করছে দেখলাম। আর এই ফুলের দোকান দেখলে আমার ভীষণ ভালো লাগে, ঘর সাজানোর জিনিসগুলো আমার খুবই পছন্দ। আমি যদি পারতাম তাহলে আমি সবগুলো নিয়ে যেতাম, আমার ঘর সাজানোর জিনিস খুবই পছন্দ। তো এই তো এখানে ঝালমুড়িও বিক্রি হচ্ছে। আর এই তো এখানে কত লম্বা সিরিয়াল নাগরদোলাতে ওঠার জন্য, আর কি রানিংয়ে ঘুরছে সবাই। ওইখানকার মানুষ যারা আছেন, ব্লগ দেখছেন, আপনারা মেলায় যেতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো সন্ধ্যা নেমে এসেছে, এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু লাস্ট একটু ভিডিও করে নিলাম। আর এই তো কি সুন্দর আচারের দোকানও আছে এখানে, অনেক অনেক রকমের আচার বিক্রি করা হচ্ছে। আর বাসায় এসে দেখলাম আমার মেজো মামা আমাদের জন্য নুডলস রান্না করছে স্পেশালভাবে। মামা কিন্তু খুবই মজাদার আইটেম করতে পারে, খুব মজার মজার রেসিপি রান্না করতে পারে। আপনাদের সাথে আজকে নুডলসটা শেয়ার করলাম। আর নুডলসটা আসলে খুব মজা হয়েছিল। আর এটা একদম ইউনিকভাবে, ইউনিক স্টাইলের তৈরি হচ্ছিল। আমি জাস্ট দেখতেছিলাম যে এটা কীভাবে তৈরি হচ্ছে, খুবই টেস্টি ছিল। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি একটু একটু করে যে এটা কীভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে মাংসটা ভেজে পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ ভেজে নেওয়া হলো। এখন রসুন দিয়ে দিল। আমি ভাবলাম রসুন দিলে কেমন লাগবে, বাট টেস্ট খুবই ভালো ছিল। আপনি এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখন সুন্দর করে কুকড হয়ে গিয়েছে। আর এখানে এখন পাঁচটা, চারটার মতো, পাঁচটার মতো ডিম দিয়ে দিবে এক এক করে। আর ডিমটা দিয়ে সবশেষে সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হবে। আপনাদের সাথে একদিন আরও অনেক রকমের রান্না শেয়ার করব। যেহেতু ঈদের সিজন, এখন বাসায় রান্না বান্না নেই, ঘুরতেছি, নানু বাসায় বেড়াতে এসেছি, তাই এখন আর রেসিপি দেওয়া হচ্ছে না, তাই ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। এই তো নুডলস অলরেডি হয়ে গিয়েছে আর খুব সুন্দর ফ্লেভার আসছিল।
মেজো মামার হাতের রান্না বলে কথা, খুবই ভালো ছিল। মেজো মামা আসলে অনেক রকমের রান্না পারে। এখন মশলাটা দিয়ে দেওয়া হলো। আর এই তো রান্না অনেকটা প্রায় একদম শেষ পর্যায়ে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এখন মশলাটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করা হবে। নুডলসটা হয়ে যাওয়ার পর একটা বলে বেড়ে নিল সবগুলো। এখন সবাইকে এক এক করে সুন্দর করে পরিবেশন করা হবে। আমি তো খাওয়ার জন্য একদম প্রস্তুত, কারণ আমার নুডলস আমার খুবই পছন্দ আর আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ নুডলস, তাই ওর জন্য বেশি করে নিচ্ছি। আর ওর কাছে দেখাও এখন ও কি বলে, এই নুডলসটা খেয়ে কী রিভিউ দেয় সবাই দেখবেন, আর ওর এক্সপ্রেশনটা দেখবেন। তো এখন খেয়ে বলো কেমন হয়েছে, এখন সুন্দর করে বলে দিবে। নুডলসটা আসলে ওর কাছে খুব ভালো লেগেছিল, খুব টেস্ট পেয়েছে ও, কারণ নুডলস ওর বরাবর অনেক পছন্দ। সবশেষে মেলা থেকে আসার সময় হাজব্যান্ডের জন্য চশমা নিয়ে এসেছি গিফট করব বলে। আর আমার হাজব্যান্ডকে আমি গিফট দিতে পারলে আমার খুবই ভালো লাগে, খুবই খুশি লাগে। তার জন্য আমি চেষ্টা করি ওকে কিছু গিফট দেওয়ার। চশমাগুলো পছন্দ হয়েছিল, নিয়ে আসলাম।
তো আজকে এই পর্যন্তই থাকলো। সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর অনেক ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।